নমস্কার প্রিয় দর্শক বন্ধু, বাংলা ইলেকট্রিক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এই ভিডিওতে যে ছোট্ট হাই স্পিড সিলিং ফ্যান হয় সেটির কয়েল পুড়ে গেলে কীভাবে পুরোটা বাঁধতে হয় সেটা এই ভিডিওর মধ্যে শিখব। সবার প্রথমে আমরা জেনে নেব এর মধ্যে স্লট কটি আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 আর 24। তো টোটাল এর মধ্যে যে স্লট আছে সেটা 24, আর এর যে কোরের সাইজ চওড়া সেটা হচ্ছে 15 mm। এটা আপনাকে মেপে দেখে নিতে হবে, একই সাইজের হতে হবে। কোরটির পুরো যে গোল সাইজ সেটা হচ্ছে 28 সেন্টিমিটার। তো সবার প্রথমে এখানে 7 নাম্বার ফিল্ম পেপার এই স্লটের মধ্যে লাগিয়ে নিতে হবে এবং দেখেন আমরা এখানে লাগিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, আমাদের কয়েল বানাতে হবে। তো রানিং কয়েল, যেটা রানিং কয়েল হবে তার যে সাইজ হবে কয়েল সেটা হচ্ছে 42 সেন্টিমিটার গোল করে আপনাকে করে নিতে হবে এভাবে। তারপরে যে স্টার্টিং কয়েল হবে সেটার যে গোল সাইজ হবে সেটা হচ্ছে 37 সেন্টিমিটার। আপনি এভাবে একটি কাঠের ফর্মা বানিয়ে কয়েল বানিয়ে নিতে পারেন। এবার সবার প্রথমে আমরা দেখে নেব এখানে এর যে পাক কতটা দিতে হবে কোন কয়েলে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্টার্টিং কয়েল সেটার পাক দিতে হবে 210 করে 4টি কয়েলে, ঠিক আছে। আর যে তারের নাম্বার সেটা হচ্ছে 35 নাম্বার, আর রানিং কয়েলও দিতে হবে 220 করে, তারের গেজ হচ্ছে 35 নাম্বার। তো এইভাবে কয়েল বানিয়ে নিতে হবে। তো এর যে টোটাল ওয়েট হবে তারে সেটা হচ্ছে 240 গ্রাম কপার ওয়্যার হবে, তামার তার আমরা এখানে ব্যবহার করব। আপনি চাইলে অ্যালুমিনিয়াম তারও ব্যবহার করতে পারেন। তো এবার দেখুন আমরা কয়েল যে এর মধ্যে ইনস্টল করব, তো আপনি যেখানে খুশি সেখান থেকে করতে পারেন, কিন্তু শ্যাফটের যে ছেদ থাকে ফুটো সেখান থেকে আপনি করতে পারেন। সবার প্রথমে আপনি জেনে নিন যে কয়েলের যে কানেকশানটা থাকবে সেটা কীভাবে থাকবে সিরিজে। তো এখানে দেখতে পাচ্ছেন এল মানে হচ্ছে লেফট হ্যান্ড সাইড মানে বাঁ হাতের দিক, আর মানে হচ্ছে রাইট হ্যান্ড সাইড মানে ডান হাতের দিক। তো এইভাবে বাঁ হাতের দিকে লিড ছেড়ে দেবো এবং ডান হাত থেকে ডান হাত এবং বাঁ হাত থেকে বাঁ হাত এইভাবে সিরিজের তার লাগতে লাগতে যাবে এবং দুটি লিডই আমাদের বাঁ হাতের দিকে বের হবে। এখানে দেখতে পাচ্ছেন 1 নাম্বার লিড ও 2 নাম্বার লিড দুটি আমাদের লেফট হ্যান্ড সাইড মানে বাঁ হাতের দিকে বের হয়েছে। এবার সবার প্রথমে দেখুন এখানে যে কয়েল আমরা স্টার্টিং কয়েল এখানে সবার প্রথমে ডালবো। তো আমরা এখানে রানিং এবং স্টার্টিং কয়েলের যে পিচ সেটা হচ্ছে আপনাকে 1 থেকে 4 সব থেকে ফার্স্ট কয়েলটি হবে। 1 থেকে 4 মানে হচ্ছে যে কয়েলে আমরা ভরবো সেটাকে গুনতি করবো, তারপর যে 4 নাম্বার স্লটটা আসবে সেটাকে ধরে নেব। মাঝে দুটো কয়েল ফাঁকা থাকবে, দুটো স্লট আপনারা দেখতে পাচ্ছেন। আর যে সেকেন্ড পিচ হবে তাটা হচ্ছে যে 1 থেকে 6 স্লটে, ঠিক আছে। এইভাবে ডান হাতের দিকে এভাবে মুড়ে নেবেন, একটু মুড়ে নেওয়ার পর সেটাকে এবার আমরা 1 থেকে 6 নাম্বার স্লটে দেবো, মানে মাঝে 4টি স্লটের গ্যাপ থাকবে। এভাবে দেখতে পাচ্ছেন খুবই সোজা ওয়াইন্ডিং। আপনি প্রথমবার যদি করে থাকেন তো অবশ্যই করতে পারবেন, খুব ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তারপর লাস্ট কয়েলটাকে না এইভাবে উল্টো তালা ঘুরে নিতে হবে। আপনি চাইলে ডান হাতের দিকে ঘোরাতে পারেন, কিন্তু উল্টো তালা ঘোরালে কী হবে, তারটি আমাদের পাক খাবে না, তাহলে কয়েলের সাইজটিও ছোটো হবে না। একটা কথা মনে রাখবেন, কয়েল যখন আপনি ভরবেন কয়েলটাকে টাইট টাইট রাখতে হবে, কেননা লুজ রাখলে পরে কয়েলটি লাস্টে ছোটো হয়ে যেতে পারে। তার জন্য কয়েলটাকে অবশ্যই শুরু থেকে টাইটভাবে রাখবেন এবং কয়েল যতটাই টাইট হবে ততটাই ভালো।
খুব বড় কয়েল হয়ে গেলে কী হবে যে আমাদের যে হাউজিং থাকবে পাংখার, সেই হাউজিংয়ের তলায় বা উপরে টাচ হয়ে কয়েলটি নষ্ট হয়ে যেতে পারে বড় কয়েল হলে পরে। তার জন্য যত পারবেন কয়েলকে টাইট রাখার চেষ্টা করবেন এইভাবে। কয়েলের সাইজ আমাদের বিলকুল একদম ঠিক আছে। তারপর ওপরে আপনি ভার্টেক্স পেপার বা গার্লেম পেপার বা ফিল্ম পেপার লাগিয়ে দেবেন। এতে কী হবে যে কয়েলটি না যে তারগুলো আছে সেটা হলো ওপরে যাবে না, বের হয়ে যাবে না এবং কয়েলটি খুব সেফটিভাবে থাকবে। তো তার জন্য এই পেপারটি অবশ্যই লাগাতে হবে আপনাকে। তো আমাদের ফার্স্ট কয়েলটি এখানে দেখেন যে ভরা হয়ে গেছে, কিন্তু এখানে একটা জিনিস আপনাকে আপনি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে এর লিড কানেকশান আমরা কীভাবে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন বাঁই হাতের দিকে মানে এল, এটা হচ্ছে ইনার ওয়্যার, এটা হচ্ছে লিড আমাদের, এবং ডাঁই হাতের দিকে হচ্ছে আর মানে হচ্ছে আউটার ওয়্যার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ডাঁই হাতের দিকে রেখে দিয়েছি, এটা 2 নম্বর কয়েলের সঙ্গে কানেক্টেড আছে। এবং এরপর আমরা একটি স্লট ছেড়ে তারপরে আবার সেই 1 থেকে 4 স্লটে কয়েলটি দেবো, 1 2 3 4 এইভাবে। যে কয়েলে ভরেছে সেটাকে প্রথমে গুনতি করবো, তারপর এক গুনতে করে যে 4 নম্বর স্লটটা আসবে সেখানে 2 নম্বর সাইডটি আমরা এভাবে ভরে দেবো। এবং দেখুন এখানে যে এই যে সিরিজ কানেকশান ডাঁই হাত থেকে ডাঁই হাতের দিকে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে 1 থেকে 2 নম্বর কয়েলের যে কানেকশান হয়েছে ডাঁই হাতের থেকে ডাঁই হাতের দিকে কানেকশান হয়ে গেছে এবং বাঁ হাতের দিকে এই লিডটি বের হয়ে গেছে। তো এই যে ডাঁই হাত থেকে ডাঁই হাতে আপনাকে মিলিয়ে নিতে হবে, বাঁই হাতে বাঁই হাত এভাবে মিলিয়ে নিতে হবে। এটা ভুল হতে হবে না, ভুল হয়ে গেলে যে কয়েল সেটা কাজ করবে না ঠিকমতো। তো এরপর আমরা দ্বিতীয় পিচ সেটাও ডাঁই হাতের দিকে এভাবে ভাঁজ করে নেব এবং 1 থেকে 6 নম্বর স্লটে এটি দুবার ভরে দেবো। 1 থেকে 4 নম্বর স্লটে একবার হবে এবং 1 থেকে 6 নম্বর স্লটে আপনাকে দুবার ভাঁজ করে ভরতে হবে। তারপর আমরা উল্টোভাবে এভাবেই সেম এইভাবেই এবার আমরা 1 থেকে 6 নম্বর স্লটে আবার এটা দুবার দিয়ে দেবো। তাহলে প্রথমে হয়েছে একবার এবং এবার হলো, তারপর টোটাল এখানে 1 থেকে 6 নম্বর স্লটে আমাদের দুইবার এটা দিচ্ছি, কিন্তু 1 থেকে 4 নম্বর স্লটে প্রথম যেটা আমরা দিয়েছি সেটা একবার দিয়েছি। কেননা ওর উপরে আমরা যখন রানিং কয়েলটা ইনস্টল করব তখন কিন্তু ওই 1 থেকে 4 নাম্বার স্টার্টিং কয়েলের উপরে রানিং কয়েলের প্রথম পিচটা আমরা ওর উপরেই দেব, তখন ওটা দুই ভাঁজ কমপ্লিট হবে। এবার দেখুন 3 নাম্বার যে কয়েল সেটা আমরা এভাবে ইনস্টল করছি। এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাঁ হাতের থেকে বাঁ হাতের দিকে এর যে কানেকশান সেটি যাচ্ছে 1 থেকে 2 থেকে 3 নাম্বার কয়েলে বাঁ হাত থেকে বাঁ হাতের দিকে, ঠিক আছে। এইভাবে আপনাকে দেখে নিতে হবে, খুব সোজা কানেকশান, বাঁ হাতে বাঁ হাতের দিকে আর ডাঁই হাতে ডাঁই হাতের দিকে। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো, আমি কি বলতে চাইছি। এই যে সিরিজ কানেকশান সেটা অবশ্য কিন্তু ভুল হলে হবে না। আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল কয়েল করেও এটা ভরতে পারেন, মানে কয়েলকে কেটে কানেকশানটি যে আমরা একসাথে করে রেখেছি সেটা আপনি কেটে কেটে করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু সেখানে জয়েন্ট দিতে হবে। কিন্তু এইভাবে একসাথে 4টি কয়েল করলে কোনো জয়েন্টের প্রয়োজন পড়ে না। আর এইভাবে লাস্ট যে পিচের যে ভাঁজটা না সেটা অল্প অল্প করে আপনাকে তার স্লটের মধ্যে দিয়ে দিতে হবে, একসাথে পুরো তারটি যাবে না, কেননা তারের সংখ্যাটা বেশি এবং স্লটের গ্যাপটা কম, তার জন্য অল্প অল্প করে তার আপনাকে স্লটের মধ্যে ভরে দিতে হবে।
এবং প্রত্যেক স্লটের ওপরে পেপারটি লাগিয়ে দিতে হবে এবং লাস্ট কয়েল আমরা এখানে ইনস্টল করব। তো এটা সেম ওইভাবে হবে, 1 থেকে 4 নাম্বার স্লটে, মানে মাঝে দুটোই স্লট ফাঁকা থাকছে এবং 1 থেকে 4 নাম্বার স্লটে এটি আমাদের ইনস্টল হয়ে যাচ্ছে। এবং দেখুন এটা হচ্ছে ডাঁই হাতের থেকে ডাঁই হাতের দিকে কানেকশানটি গিয়েছে, আর এটা বাঁ হাতের দিকে আমাদের লিড বের হয়ে গেছে। যেভাবে ডায়াগ্রামে আমরা দেখিয়েছি দুটি লিডই আমাদের বাঁ হাতের দিকে বার হবে, মানে এল এল লেফট হ্যান্ড সাইডের দিকে বার হয়ে যাচ্ছে। এবং সেইভাবেই ডান হাতের দিকে এটাকে মোড়ে আমরা 1 থেকে 6 নম্বর স্লটে দুইবার এটা দিয়ে দেব। খুব সোজা। আশা করছি আপনারা এই ভিডিওটা দেখার পর আপনারা ঘরে বসে এরকম পাংখা রিবাইন্ড করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। অসুবিধা হলে পরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। আর প্রিয় দর্শক বন্ধু, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। দেখুন আমাদের স্টার্টিং কয়েল যেটা সেটা কমপ্লিট হয়ে গেছে, পুরোটা ওয়াইন্ডিং করা কত সুন্দরভাবে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে যে স্টার্টিং কয়েলটাকে আমাদের কোনো, এখানে দেখতে পাচ্ছেন না, দুটা কয়েলই আমরা কিন্তু বাঁয়ে হাতে থেকে লিড বের করে নিয়েছি এবং এখানে 1 নম্বর স্লিপিং টিউব সেটা আমরা দিয়ে দিয়েছি, এতে লিডটা অবশ্য সুরক্ষিত থাকবে। এবার এখানে আমরা এই পেপার টেপটি লাগিয়ে নিচ্ছি। এটা আপনি কাঁচের দোকানে পেয়ে যাবেন এই পেপার টেপটি, কিন্তু এর থেকে ভালো সেটা হচ্ছে আপনার কটন টেপ এখানে এই কয়েলের মধ্যে জুড়ে নিতে পারেন। এটা আমরা লাগাচ্ছি যাতে স্টার্টিং কয়েল আর রানিং কয়েল দুটো পাশাপাশি কানেকশান বা টাচ না হয়, কেননা টাচ হলে পরে ভবিষ্যতে কী হবে, দুটি কয়েল একসাথে টাচ হলে পরে না কানেকশানটি এক হয়ে যাবে, তাতে ম্যাগনেট ফেল উৎপন্ন হবে না, তার জন্য আমরা কিন্তু এটা করেছি। এবার দেখুন যে রানিং কয়েল আমরা প্রথম কয়েলটি দেবো, সেটা হচ্ছে স্টার্টিং কয়েলের যেটা আমরা 1 থেকে 4 নম্বর স্লটে দিয়েছি, সেই স্লটের ওপরে আমরা কিন্তু রানিং কয়েলের প্রথম পিসটি দিয়ে দেবো, ঠিক আছে। স্টার্টিং কয়েলের যেটা আমরা 1 থেকে 4 নম্বর স্লটে যে কয়েলগুলো গিয়েছে, মানে যেখানে এক ভাঁজ আছে কিনা স্টার্টিং কয়েলের ওপরেই আমরা রানিং কয়েলের প্রথম পিসটি দেবো, 1 থেকে 4 নম্বর পিসটা রানিং কয়েলের আমরা ওপরেই দিয়ে দেবো। এবার দেখছেন এখানে দুটো স্লট অলরেডি ভরা হয়ে গেছে, যেটা আমাদের 1 থেকে 6 নম্বর স্লটে স্টার্টিং কয়েলের ডবল দিয়েছিলাম, তো সে দুটিকে বাকি রেখে এটা আপনি মনে রাখতে পারেন যে ফাঁকা যে স্লটটি আছে তার বাঁ দিকে স্লটে আপনি এভাবে দিয়ে দিতে পারেন। এখানে আপনাকে ভালো করে বলে দিচ্ছি যে স্টার্টিং কয়েলে যেটা আমরা প্রথম পিস দিয়েছি কিনা তার ওপরে রানিং কয়েলের প্রথম পিসটি দেওয়া হচ্ছে। তারপর ফাঁকা যে স্লট দুটো থাকছে এদিকে 1 থেকে 6 নম্বর স্লটে, এখানে ফাঁকা স্লটে আমরা সেই একইভাবে দুবার দিয়ে দেব। এইভাবে দেখুন, মানে এখানে বুঝতে পারলেন যে আমাদের স্টার্টিং কয়েলে যেটা একবার হয়েছিল এবং রানিং কয়েলটা ওর উপরে একবার চেপে সেটা দুইবার কমপ্লিট হলো, তাই না? তাহলে প্রত্যেকটি স্লটে ডবল ডবল হয়ে গেল। এবার দেখুন আমরা 1 থেকে 6 নম্বর স্লটে আবার কিন্তু দুবার দেব, যেটা আমরা বড় কয়েলের সাইজ, মানে 1 থেকে 6 নম্বর স্লট রানিং কয়েলের আমরা ওয়াইন্ডিং করছি। এর আগে যেটা করলাম সেটা হচ্ছে স্টার্টিং কয়েল। তো এখানে আবার দুবার দিয়ে দেবো এইভাবে।
সেম টু সেম স্টার্টিং কয়েলের মতনই ওয়াইন্ডিং হচ্ছে। খালি আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে প্রথমের যে পিচটা আমরা লাগালাম 1 থেকে 4 নম্বর স্লট, সেটা হচ্ছে স্টার্টিং কয়েলের উপরে সেটি বসেছে। স্টার্টিং কয়েলের কোন উপরে, যেটা স্টার্টিং কয়েলের 1 থেকে 4 নম্বর স্লটে আমরা প্রথম দিয়েছিলাম, মানে প্রথম যে ভাঁজটা রেখেছিলাম সেই কয়েলের ওপরে, স্টার্টিং কয়েলের ওপরে রানিং কয়েলের প্রথম কয়েলটি কিন্তু বসেছে। তারপর যে 2 নম্বর আমরা পিচ দিলাম সেটা ফাঁকা স্লটের উপরেই হলো। এই জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তারপরে পেপার তো অবশ্যই লাগাতে হবে, এইভাবে লাগিয়ে দেবেন। দেখুন রানিং কয়েলের আমাদের প্রথম কয়েলটি ওয়াইন্ডিং হয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে একটা জিনিস মনে রাখতে হবে, স্টার্টিং কয়েলে যেটা আমরা প্রথম লিড রেখেছিলাম বাঁ হাতের দিকে, তেমনি রানিং কয়েলটাও আমাকে বাঁ হাতের দিকে রাখতে হবে এবং ডান হাতের দিকে এটা আউটার ওয়্যারটি রেখে দিতে হবে। এবার সেইভাবেই একটি স্লট ফাঁকা রেখে আমরা স্টার্টিং কয়েলের যে প্রথম পিচ তার উপরে রানিং কয়েলটি দিয়ে দেবো এবং এখানেও দুটি স্লট গ্যাপ রেখে আমরা এই দেখুন এখানে যে অলরেডি কয়েল ভরা আছে স্টার্টিং কয়েলের এক ভাঁজ যেটা আমরা দিয়েছিলাম তার উপরে রানিং কয়েলটা আবার দিয়ে দিচ্ছি। আর কয়েলটা অবশ্যই আপনাকে টাইট টাইট রাখতে হবে, কারণ রানিং কয়েলটা তো অবশ্যই টাইট রাখতে হবে। এবার দেখুন আমরা ডান হাতের দিকে ডান হাত থেকে এটা কানেকশান হয়ে গেছে, তাই না? ডান হাত থেকে ডান হাতের দিকে গিয়েছে এবং বাঁ হাতের দিকে এর আউটার ওয়্যারটি বার হয়ে গেছে, যেটা আমাদের থার্ড কয়েলের সঙ্গে কানেক্টেড আছে। এরপর সেম ওইভাবে ডান হাতের দিকে ডান হাতের দিকে আমরা এটা মুড়ে নেব এবং সেটাকে 1 থেকে 6 নম্বর স্লটে দুবার ভাঁজ করে বসিয়ে দেবো। এই দেখুন, এরপর উল্টো ঘুমিয়ে আমরা এটাকে আবার সেই 1 নম্বর থেকে 6 নম্বর স্লটে আরেকবার দিয়ে দেব। খুব সোজা ওয়াইন্ডিং প্রসেস, আপনি প্রথমবার যদি ওয়াইন্ডিং করে থাকেন তবুও করতে পারবেন। আপনাকে কিছুটা হলে হয়তো প্রবলেম হতে পারে, কিন্তু চেষ্টা করবেন, অবশ্যই চেষ্টা করলে অবশ্যই পারবেন। ভিডিওটি একবার না হয় দুবার তিনবার দেখুন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পেরে যাবেন। এবং এই দেখুন 1 থেকে 3 নম্বর, সরি 2 নম্বর থেকে 3 নম্বর কয়েলে যে কানেকশানটি গিয়েছে সেটা বাঁ হাত থেকে বাঁ হাতের দিকে গিয়েছে। দেখুন আপনারা অবশ্যই লক্ষ্য করতে হবে আপনাকে, এই যে সিরিজ কানেকশানটি ভুল হওয়া চলবে না। আমি যে ডায়াগ্রামটা দেখিয়েছি সেটা আপনি অবশ্যই ফলো করবেন এবং সেই ডায়াগ্রাম অনুযায়ী কয়েল এভাবে ইনস্টল করতে করতে যাবেন। তো আবার আমরা লাস্ট কয়েলটি আমরা এখানে দিয়ে দেব। 3 নম্বর কয়েলটি কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন, পুরো কানেকশানস, পুরো পাঙ্খাটি ঘুরিয়েও আমি দেখিয়েছি। লাস্ট অবধি ভিডিওটা অবশ্যই দেখুন।
এটা দেখুন ডান হাতের থেকে ডান হাতের দিকে গিয়েছে এই যে সিরিজ ওয়্যারটি, এবং বাঁ হাতের দিকে এটি লিড বার হয়ে গেছে। আপনার প্রথম কয়েল এবং লাস্ট কয়েলের যে লিড না, দুটো একই সাইডে বার হবে। যদি একই সাইডে বার হয় তার মানে আপনি জানবেন যে আপনার কয়েল ইনস্টল করা ঠিকঠাক হয়েছে, এবং যদি উল্টো পাল্টো হয়ে যায় না, তার মানে আপনি কোথাও না কোথাও গণ্ডগোল করেছেন কয়েল কানেকশানটি। তার জন্য এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে দুটো লিডই যাতে একই সাইডে বার হয়। তো দেখুন আমাদের লাস্ট কয়েলটিও কমপ্লিট হয়ে গেছে ইনস্টল করা। এই দেখুন পুরোটা খুব সুন্দরভাবেই ইনস্টল হয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে একটি কাঠের হাতল দিয়ে কয়েলটাকে একটু নিচের দিকে এভাবে বসিয়ে দিতে হবে, কেননা কয়েল যদি উঁচু হয়ে থাকে তাতে হাউজিংয়ে টাচ করবে এবং সেখানে প্রবলেম ক্রিয়েট হতে পারে। এবং যে পেপারগুলো আছে সেগুলোকে একটু করে নিচের দিকে বসিয়ে দিতে হবে যাতে এগুলো আমাদের রোটারের সঙ্গে টাচ না হয়। বাস এটা কমপ্লিট হলো। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে কয়েল না, কয়েলটা পেছন দিকে সবার আগে আমরা সুতো দিয়ে বেঁধে নেব। তো আমি তাড়াতাড়ি এটাকে বেঁধে নিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে পেছন দিককার অংশটি আমরা সুতো দিয়ে বেঁধে কমপ্লিট করে দিয়েছি। এবার আমাদের যে মেন কাজ সেটা হচ্ছে এর কানেকশান করা। অবশ্যই কানেকশানটি মন দিয়ে দেখবেন। দেখুন এ দুটো হচ্ছে আমাদের রানিং কয়েলের লিড, মানে বাইরের যে কয়েলটি আমরা ওয়াইন্ডিং করলাম সেটা হচ্ছে রানিং কয়েল। সেখানে আমরা লাল কালারের তার লাগাবো। আপনি চাইলে অন্য কালার লাগাতে পারেন, কিন্তু রানিং কয়েলে আমরা বেশিরভাগ মিস্ত্রি যে লাল কালারের তার লাগাই, এতে আমাদের কয়েলের তার চিনতে খুব সুবিধা হয়। এরপরে যে স্টার্টিং কয়েল আছে, মানে ভিতরের যে অংশের যে কয়েলটি আছে তার যে দুটো লিড আছে তাতে আপনারা ইয়েলো কালার লাগান, গ্রিন কালার লাগান, যে কোনো কালার লাগাতে পারেন, কিন্তু রানিং কয়েলে লাল কালারটি লাগাবেন, এতে কয়েলটা না চিনতে সুবিধা হয় অনেকটা। তো এইভাবে আমরা দেখুন চারটি তার লাগিয়ে দিয়েছি। এবার এটাকে আপনি সোল্ডারিং করতে পারেন বা স্পট ওয়েল্ডিংও করতে পারেন, যাতে এটা ভবিষ্যতে ডিসকানেক্ট না হয়। তো ভালোভাবে এটাকে জয়েন্ট করে নিতে হবে। আপনি চাইলে এখানে তিন তারও বের করতে পারেন, কিন্তু আমরা চার তার লাগালাম, কেননা এটা চার তারে লাগানোর সুবিধা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমবার আপনি যদি ওয়াইন্ডিং করেন তো চার তার অবশ্যই বের করবেন। তারপর আমরা সেলফিং টিউব দিয়ে এটাকে বেঁধে নিয়েছি এবং খুব সুন্দরভাবে আপনাকে এভাবে বেঁধে নিতে হবে। লিডগুলো অবশ্যই নিচে রাখতে হবে, উপর কয়েলের উপরে রাখবেন না, কেন কয়েলের উপর লিড রাখলে পরে এটা আবার হাউজিংয়ে টাচ হয়ে যাবে। তো এবার আমরা সিরিজ ল্যাম্পের একটা টেস্ট করে নেব। দেখুন এর কন্টিনিউটি আপনাকে দেখতে হবে অবশ্যই লাইন আসছে কিনা। তো এখানে আসছে লাইন, খুব সুন্দরভাবে বল জ্বলছে। বাল্বটি আপনার কম জ্বলবে, হালকা জ্বলছে, তার মানে কয়েল ঠিক আছে। এবার আমরা স্টার্টিং কয়েলটা দেখে নেব। বাল্বটি আপনার একটু হালকা জ্বলবে, হালকা মানে ঠিক আছে কয়েল, এবং বডির শর্টও নাই, কোনো আর্থিং মার্থিং আসছে না, এবং কয়েল বিলকুল ওকে। এবার যেটা করে নিতে হবে, কয়েলটিতে বার্নিশ লাগিয়ে নিতে হবে।
বার্নিশ লাগা খুব প্রয়োজন, কেননা এতে কয়েলটি অবশ্যই খুব সুন্দরভাবে ইনসুলেট হয়ে যায় এবং শক্ত হয়ে যায়, এতে ভাইব্রেশনও হয় না। এবার আমরা এটাকে ফিটিং করে নেব। হাউজিংটা অবশ্যই যে বিয়ারিংগুলো আছে ওটা গেজিং করে নেবেন একটু, এবং এটাকে আমরা এইভাবে প্রথমে উপরকার হাউজিংটা লাগাবেন এবং এটাকে এইভাবে বসিয়ে দেবেন। এই দেখুন, এবং দেখে নেবেন কয়েলটি আপনার ঠিকঠাক ঘুরছে কিনা, কোনো জায়গায় টাচ করছে কিনা। এরপর যে রোটার সেটিকে লাগিয়ে নেবেন এবং স্প্রিংটা অবশ্যই লাগাবেন, যদি আপনার শ্যাফটটা পেছন দিকটা বড় হয় তো স্প্রিং লাগাতে হবে। কিছু কিছু শ্যাফটের স্প্রিং লাগে না, ছোটো পেছন দিকটা ছোটো থাকলে পরে। তো এইভাবে তিনটি নাট আমরা লাগিয়ে নিচ্ছি তাড়াতাড়ি, এবং এটাকে আপনাকে টাইট করে নিতে হবে। টাইট আপনাকে একদিকে একবারেই টাইট করলে হবে না, তিন দিকে সমানভাবে টাইট করতে হবে এবং অবশ্যই এটা ফ্রি হতে হবে, কোনো জায়গায় টাচ না করে এবং জাম্প না থাকে। জাম্প থাকলে কয়েল গরম হয়ে পুড়ে যেতে পারে আবার। আর ক্যাপাসিটার আমরা লাগাবো এখানে 2.50 MFD capacitor. এবার এই যেটা মেন কানেকশানটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে একটু মন দিয়ে দেখুন। এখানে দেখুন দুটো হচ্ছে স্টার্টিং কয়েল আর দুটো হচ্ছে রানিং কয়েলের লিড। তো আমরা কী করবো, প্রথমে রানিং কয়েলের একটা লিড নিয়ে নেবো এবং স্টার্টিং কয়েলের যে কোনো একটা লিড নিয়ে নেবো এবং এই দুটোকে এইভাবে জয়েন করে দেবো। এটা হয়ে যাবে আমাদের কমন ওয়্যার, মানে নিউট্রাল ওয়্যার এটা, ঠিক আছে। এরপরে দুটো তার রেখে যাচ্ছে, সেটাকে আমরা ক্যাপাসিটারের যে কোনো দুটোর মধ্যে একটি একটি করে লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। ক্যাপাসিটার এখানে কোনো নেগেটিভ পজিটিভ নাই, আপনি যে কোনো সঙ্গে যে কোনো লাগাতে পারেন। হয়ে গেল। এবার যেটা মেন কাজ সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই কোথায় দেবো। একটা হচ্ছে নিউট্রাল মানে কমন ওয়্যারে আপনাকে মেন পাওয়ার সাপ্লাই দিয়ে দিতে হবে, এবং একটা হচ্ছে রানিং কয়েল, একটা হচ্ছে স্টার্টিং কয়েল। তো এখানে বোঝার বিষয় হচ্ছে যে স্টার্টিং কয়েলে আপনাকে দিলে হবে না, রানিং কয়েলের ওপরে আপনাকে মেন পাওয়ার সাপ্লাই দিতে হবে। স্টার্টিং কয়েলের ওপরে কখনও কিন্তু আপনি মেন পাওয়ার সাপ্লাই দিবেন না। এই যে লাল কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রানিং কয়েলের লিড। তো রানিং কয়েল আর কমন, এই দুটাতে আপনাকে পাওয়ার সাপ্লাই দিয়ে দিতে হবে এবং ঘুরে দেখে নিতে হবে এটা কোন ডাইরেকশানে ঘুরছে। দেখুন এটা উল্টো ডাইরেকশানে ঘুরছে, আপনি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা উল্টো ডাইরেকশানে ঘুরছে। তো অ্যান্টি ক্লক ওয়াইজ এটা ঘুরছে, আমার উপর থেকে এটাকে ক্লক ওয়াইজ ঘুমাতে হবে। এই দেখেন এটা উল্টো হচ্ছে, তো উল্টো আছে আপনাকে সিধা করতে হবে। তো এবার যদি আপনি ইয়েলো কালারে টাচ করেন একটি তার, তাহলে এটা সিধা ঘুরবে, কিন্তু আপনাকে ইয়েলো কালারে এটি সিধা ঘোরালে হবে না, কারণ সেটা হচ্ছে স্টার্টিং কয়েল। স্টার্টিং কয়েলে আপনি সিধা যদি ঘোরান তো কয়েলটা পুড়ে যেতে পারে, যার জন্য আমরা কানেকশানটি একটু চেঞ্জ করে নেব। তো আপনার কিছুই করতে হবে না, যে কমন ওয়্যারের দুটি তার আছে তার মধ্যে যে কোনো একটিকে আপনি খুলে নিন, ঠিক আছে। তো আমরা এখানে দেখুন একটি তারকে খুলে নিলাম, তো ইয়েলো কালারটাকে নিয়ে নিলাম, ঠিক আছে। ইয়েলো কালার নেওয়ার পর এখানে যে লাল কালারের তার আছে সেটাকে আমরা নিয়ে নেব এবং এই দুটোকে এবার শর্ট করে দেবো। তো এই দুটো হয়ে গেল আমাদের কমন ওয়্যার। তো এইভাবে আপনি চারটি তার বার করলে পরে উল্টো সিধো পাংখাকে ওপর থেকে করতে পারেন। এবার দেখুন এটা আমরা একটু উল্টো করে নিলাম। এবার মেন পাওয়ার সাপ্লাই দেবো। দেখুন একটি নিউট্রালে দিয়েছি, একটি রানিং কয়েলে দিয়েছি। এবার দেখুন ওটা অবশ্যই সিধা ঘুরবে, এই দেখুন এবার এটা সিধা ঘুরছে, তাই না? তো এইভাবে আপনি কয়েলকে সিধা উল্টা ঘোরাতে পারেন। কিন্তু একটি কথা মনে রাখতে হবে যে ইয়েলো কালার মানে হচ্ছে আমরা যেটা স্টার্টিং কয়েলে লাগিয়েছি সেখানে কিন্তু পাংখাটিকে সিধা ঘোরালে হবে না, তাতে ঘোরালে পরে পাংখাটি আমাদের পুড়ে যেতে পারে। অবশ্যই একটি কমনে আর একটি রানিং কয়েলের উপর দিয়ে কয়েলটিকে সিধা ঘোরাতে হবে। তো এইভাবে কানেকশান কমপ্লিট হয়ে যাবে এবং যে স্টার্টিং কয়েলের লিডটা আছে সেটা ক্যাপাসিটর সঙ্গে লাগা থাকবে এভাবে, সেটাকে আপনি এভাবে অ্যাডজাস্ট করে এখানে একটি টিউব দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন এখানে আমরা কানেক্টরে লাগিয়ে দিয়েছি, একটু ওপর একটি নিচে পাওয়ার সাপ্লাই দিয়ে দিতে হবে। দেখুন এইভাবে আমরা দিয়ে দিয়েছি একটা কমন ওয়্যারে একটি রানিং কয়েলের সঙ্গে ক্যাপাসিটারের তার যেটা লাগে সেখানে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি। ভিডিওটা আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল। Thank you for watching my video. ধন্যবাদ। অবশ্যই পাশে থাকুন।